নমস্কার বন্ধুরা, আসলে ছাদে এসেছিলাম কিছু জামা কাপড় তুলতে, তারপর দেখলাম ছাদের গাছগুলোকে খুব সুন্দর লাগছে দেখতে, তাই ভাবলাম তোমাদেরকেও একটু দেখিয়ে দিই। এ দেখো, প্রথমেই কিন্তু আছে এখানে আমাদের কয়েকটা লঙ্কা গাছ। এই লঙ্কাগুলো কিন্তু সরু সরু টাইপের হয়, ঠিক আছে, কিন্তু প্রচন্ড ঝাল। এই লঙ্কা গাছটা আমাদের যেখানে মাটির উনুনে রান্না হয় তার পাশে উঠেছিল। ছোট থেকে এইরকম বড় হওয়ার পর তারপর সেটাকে এখানে তুলে এনে লাগানো হয়েছিল, একদম হেলা ফেলায়। গাছটা একদম প্রায় মরে গেছিল, সেখান থেকে তুলে এনে এখানে লাগানো হয়েছিল। আজকের অবস্থা দেখো, এর জন্য কখনো কাউকে অবহেলা করতে নেই। তারপর এখানে দেখো কয়েকটা বেগুন গাছ আছে। দেখো বেগুন গাছগুলো কিন্তু সুন্দর ফুল ফুটেছে। কিছুদিন আগে মা আবার সারও দিয়েছিল, প্রচুর বেগুন ফলে। আর এখানে দেখো আরেকটা লঙ্কা গাছ কিন্তু আছে, আর এই লঙ্কাগুলো কিন্তু প্রচন্ড ঝাল, তবে এই লঙ্কা কিন্তু মোটা জাতের। আর এখানে দেখো একটা লেবু গাছ আছে, লেবু গাছটা সামান্য কয়েকটা ফুলকি বেরিয়েছে, যেরকম ভাবে লাগানো হয়েছিল সেভাবেই আছে, শুধু এখান থেকে একটা ছোট্ট আগা মতো বেরিয়েছে। আর এখানে কয়েকটা মূলো লাগানো হয়েছে মূলো খাওয়ার জন্য। কয়েকটা মূলো গাছ লাগানো হয়েছে বলতে কি অনেকগুলো লাগানো হয়েছিল, শাক তুলে খাওয়া হয়ে গেছে, আর একটা মা রেখে দিয়েছে বাড়িতে মূলো খাওয়ার জন্য। এবার চলো দেখা যাক আর একটা লঙ্কা গাছ। এখানে দেখো একটা কেট টাইপের আছে, এই কেটগুলোর মধ্যে কিন্তু এখানে লঙ্কা গাছ আর বেগুন গাছ দুটোই একসাথে বসানো হয়েছে। এই লং এই বেগুন গাছটাতে কিন্তু অনেকদিন আগে ফুল এসেছিল, আর দেখো বেগুন কিন্তু ধরাও শুরু হয়ে গেছে, তার মধ্যে এই বেগুনটাতে পোকাও ধরে গেছে। আর এইখানে একটা লঙ্কা গাছ আছে, এই লঙ্কাটাও কিন্তু মোটা মোটা জাতের, প্রচন্ড ঝাল। আর এখানে দেখো ভর্তি করে এই কেটটার মধ্যে কিন্তু মূলো গাছ লাগানো হয়েছিল, মূলোর দানা ছড়ানো হয়েছিল, প্রচুর বেরিয়েছিল। মূলো শাক দু তিন দিন খাওয়া হয়েছে, আর মা এ কটা লাগিয়ে রেখেছে, মা মূলো খাবে, তাই মা হয়তো মূলো খেতে খুব ভালোবাসে, কিন্তু আমার মূলো একেবারেই পছন্দ না। যাই হোক, এখানে দেখো জাস্ট একটা কাগজ পেতে দেওয়া হয়েছে, কাগজের উপর কিছুটা মাটি দিয়ে জল দিয়ে এই মাটিটাকে তৈরি করার পর এখানে কিন্তু পালং দানা ছড়ানো হয়েছিল। এখানে পুরো বাগান হয়ে গেছিল পালংয়ের, মানে গিজি গিজি ভর্তি হয়ে গেছিল। তাও তো মাঝখান থেকে অনেকগুলো তুলে তুলে অনেক ফাঁকা করে দেওয়া হয়েছে। মা বলেছে এগুলো ছোট ছোট অবস্থায় তুলে খাওয়া হবে, জাস্ট কিছুটা রাখা হবে কয়েকটা, যেগুলোকে বড় করে খাওয়া হবে, তাছাড়া বাদবাকিগুলো সব কচি কচি অবস্থায় তুলে খাওয়া হচ্ছে। এইবার দেখো এইখানেও কিন্তু এই ঝোড়াটার মধ্যেও কিন্তু পালং গাছ লাগানো হয়েছিল, কিন্তু পালং গাছগুলো না খুব ভালো হয়নি, দেখো কেমন মরে মরে গেছে, তাও জল দেওয়া হয় যদি যে কটা বাঁচে। আর এই দেখো এই একটা ঝোড়া, এই একটা ঝোড়া, এই দুটো ঝোড়ার মধ্যে কিন্তু ধনে পাতা লাগানো হয়েছে। এই ধনে পাতাগুলোর কিন্তু গন্ধ হেভি সুন্দর বেরিয়েছে, ছোট ছোট তাই কি, কিন্তু এখন থেকে কিন্তু গন্ধটা ব্যাপক হয়েছে। এ দেখো এটাও সুন্দর হয়েছে, ওটাও সুন্দর হয়েছে, প্রতিদিন জল দিতে হয়। এইবার চলে এসো, এই দেখো, এই যে পুঁই শাকগুলো লাগানো আছে না, এগুলো গরম পড়ার সাথে সাথে মোটামুটি ওই চৈত্র মাস নাগাদ এগুলো লাগানো হয়েছিল। এগুলো ছোট থেকে সেই বড় হতে হতে এখনো পর্যন্ত এইরকম। হয়তো অনেকদিন বয়স হয়ে গেছে বলেই না এগুলোর গাটা কেমন হলুদ হলুদ হয়ে গেছে। আর দেখো কিছু কিছু পাতা কেমন গোলাপি গোলাপি ছিট ছিট পড়ে গেছে। যাই হোক, অনেকদিন বয়সের পর যেমন ভিটুলি ধরে, এগুলোর মধ্যেও কিন্তু দেখো কত সুন্দর সুন্দর ভিটুলি ধরেছে। ভিটুলি মিটুলি কে কি বলো জানি না, যাই হোক এগুলোও কিন্তু আমাদের মাঝে মাঝে খাওয়া হয়। এখানে একটা ফুল গাছ আছে, এই ফুল গাছটা আমি আমার পিসি বাড়ি থেকে নিয়ে এসেছিলাম। আমি যখন আমার বাপের বাড়ি গেছিলাম, আমার পিসি বাড়ি গেছিলাম, পিসি আমাকে এই ফুল গাছটা দিয়েছিল। যাই হোক, অনেকগুলো পাতা ঝরে যাওয়ার পরে দেখো ছোট ছোট কচি কচি পাতা বেরোচ্ছে, এই ডালটাতেও বেরোচ্ছে, এই ডালটাতেও বেরোচ্ছে। কাছে এসে দেখো, এই দেখো, দেখেছো? যাই হোক, এবার দেখো এখানে কয়েকটা গাঁদা ফুল গাছ আছে। এই গাঁদা ফুল গাছগুলো কিন্তু আমি আর মা কয়েকদিন আগে বাজারে গিয়েছিলাম, তখন একটা দরকারে, তখন কিন্তু এই গাঁদা ফুল গাছগুলো নিয়ে আসা হয়েছিল। যেহেতু শীতকালে ফুল পাওয়া খুবই কষ্টের, এই গাঁদা ফুলগুলো ফুটলে অন্তত পুজোটা দেওয়া যায় সুন্দরভাবে। এখানে দেখো ওই যে পুঁইশাক গাছগুলো দেখাচ্ছিলাম না, <laughs> সরি সরি, ওখানে যে পুঁইশাক গাছগুলো দেখাচ্ছিলাম, এই যে এর গোড়া, এই ঝোড়াটার মধ্যে কিন্তু লাগানো হয়েছিল। এখান থেকে লতি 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 ওই টিন অব্দি চলে গেছে। আর এই দেখো এখানে আছে কিন্তু থানকুনি পাতার গাছ। আমি কয়েকদিন আগে মাঠে গিয়েছিলাম মায়ের সাথে একটু দরকারে, তখন কিন্তু একটা ছোট্ট থানকুনি পাতা দেখেছিলাম মাঠে। সেখান থেকে কিন্তু এই থানকুনি পাতাটা আমি তুলে নিয়ে এসেছিলাম গাছটা। মা বলেছিল লাগিয়ে রাখ, যদি হয় তো খুব ভালো কথা। সেই ছোট্ট একটুখানি গাছ থেকে কিন্তু দেখো পুরো ঝোড়াটা ভর্তি হয়ে গেছে। যেহেতু আমাদের এটা কংক্রিটের ছাদ, তাই জন্য কিন্তু এই যে ডালপালাগুলো বেরিয়েছে না, এখান থেকে আর নতুন গজাতে পারেনি। মা আমাকে আগের দিন বলছিল এই যে যেগুলো নেমে গেছে এরকম বটের ঝুড়ির মতো, এগুলো যদি মাটি পেতো এখান থেকে নাকি শিকড় বেরিয়ে আরো হতো। যেহেতু এটা কংক্রিটের ছাদ তাই হতে পারেনি, কিন্তু দেখো ওপরে ওপরে যে লতাগুলো হয়েছে সেগুলো কিন্তু ভালো হয়ে গেছে আর একদম মাটির সাথে শক্তভাবে এঁটে গেছে। থানকুনি পাতা কিন্তু খুব উপকারী। মাঝে মধ্যে কিন্তু আমাদের বাড়ির সবাই খালি পেটে সকালবেলায় কাঁচা অবস্থায় খেয়ে নিই। এখানে দেখো আরো কয়েকটা গাঁদা ফুল গাছ লাগানো আছে। এবার চলে এসো মেন আকর্ষণে, এই থানকুনি পাতা গাছগুলো, সরি এই ধনে পাতা গাছগুলো, এইটাকে কিন্তু সবার আগে করা হয়েছিল। এ দেখো এটাও কিন্তু সেই একই রকম ভাবে করা হয়েছে, প্লাস্টিক পেতে তারপর কিছু মাটি দিয়ে সেই মাটিটাকে তৈরি করার পর ধনে পাতার এরকম দানা ছড়িয়ে দেওয়া হয়েছিল। আর মাঝে মাঝে কয়েকটা মূলো পাতাও আছে। যেহেতু বাড়িতে মূলো খেতে হয়তো সবাই খুব ভালোবাসে, মা সব জায়গায় মূলো লাগিয়ে রেখে দিয়েছে। যাই হোক, এই ধনে পাতাগুলো কিন্তু এখানে দেখো ফাঁকা হয়ে গেছে কিছু কিছু জায়গা, কারণ এগুলো আমরা কেটে বেটে খেয়েছি। আবার মাছের ঝাল এটা ওটাতেও কিন্তু ধনে পাতা ভালো লাগে। বাঙালিরা শীতকাল মানেই ধনে পাতা, ধনে পাতা বাঙালিরা সবকিছুতে খায়। আমার তো দারুণ লাগে। দেখো কি সুন্দর লাগছে না, লোভ লাগছে না দেখে? দারুণ লাগছে। সকালবেলা আমি যখন জামা কাপড় মেলতে আসি বা কোনো কারণে ছাদে আসলে আমি এই জায়গাটাকে কিন্তু খুব করে দেখি, আমার এই জায়গাটাকে দেখতে খুব ভালো লাগে। আর এখানে দেখো এটা কিন্তু বিলেতি ধনে পাতা, এই একটা আছে, ওই পাড়ের একটা ঝোড়াতেও আছে কিন্তু।
আমাদের ছাদে না টবে কিছু লাগানো নেই, যা আছে এরকম প্লাস্টিক বা কেটে লাগানো আছে। যেহেতু ও ব্যবসা করে তাই অনেক ধরনের মাল কিন্তু প্লাস্টিক প্লাস্টিক এগুলোতে আসে। মালগুলো চলে যাওয়ার পর প্লাস্টিকগুলো থাকে, প্লাস্টিকগুলো শক্ত যেহেতু হয় এর মধ্যেই মাটি দিয়ে গাছ লাগানো হয়। এইবার দেখো এখানেও কিন্তু একটা লঙ্কা গাছ আছে, সাথে এখানে একটা বাহারি জবা গাছ আছে। আর এটা ওলকপি না ফুলকপি আমি জানি না, যাই হোক মা লাগিয়ে রেখেছে। আর এই এখানে দেখো এই যে টাইম ফুলটা না, এটা পিওর একদম মেরুন কালারের হয়, দারুণ লাগে দেখতে। আর এই দেখো এখানে একটা বাহারি জবা লাগানো আছে, এটা মনে হয় যত সম্ভব ডিপ গোলাপি রঙের হয়, ছোট্ট ছোট্ট। যাই হোক এখানে দেখো একটা আদা গাছ লাগানো আছে। একদিন আদা পাড়তে গিয়ে দেখি একটা আদার থেকে ছোট্ট কলপ বেরিয়েছে, তাই মা বললো যা কেটে বসিয়ে আয়, যদি হয় তো ভালো কথা। তাই এনে বসিয়ে দিয়েছি, এখন বেশ ভালোই বড় হয়ে গেছে। এখানে দেখো আরো কয়েকটা বেগুন গাছ আছে, আর এই বেগুন গাছগুলোতেও কিন্তু ছোট ছোট ফুল ধরা শুরু হয়েছে। এবার চলে এসো, এই দেখো আমি বলছিলাম না বেগুন গাছে ফুল ধরা হয়েছে, দেখো এখানে কিন্তু আবার বেগুন গাছে বেগুনও ধরেছে। এখানে দেখো আরেকটা বাহারি জবা গাছ আছে, এটা আমার দিদি বাড়ি থেকে মানে আমার ননদ বাড়ি থেকে নিয়ে এসেছিল। এটা নাকি রক্ত জবার মতো ডিপ খয়েরি কালারের হয়, পঞ্চ জবা মানে অনেকগুলো থোকা থাকে। এ দেখো এই বেগুন গাছটাতেও কিন্তু অনেকগুলো ফুল ধরেছে। এখানে আবার অ্যালোভেরা গাছ আছে। জাস্ট আমাদের বাড়িতে অ্যালোভেরা গাছ আছে কিন্তু কোনো প্রয়োজন লাগে না। আমার অ্যালোভেরাতে অ্যালার্জি, আমি অ্যালোভেরা যেভাবেই লাগাই না কেন মুখে প্রচন্ড চুলকায়, হাতে পায়ে লাগালেও প্রচন্ড চুলকায়, তাই অ্যালোভেরা আমি একদমই ইউজ করি না, মাও ব্যবহার করে না, জাস্ট এভাবে হয়ে আছে। এখানেও দেখো দুটো তিনটে কিন্তু আদা গাছ লাগিয়েছে, ওই আদা গাছটা আমি লাগিয়েছিলাম, এগুলো কিন্তু মা লাগিয়েছে। আর এখানে দেখো আরেকটা লেবু গাছ, দেখো এগুলোতেও কিন্তু ভালো মিটুলি ধরেছে। কাছে এসো, এই পুঁই শাক গুচিগুলোতেও কিন্তু খুব সুন্দর মিটুলি ধরেছে। আর এটাতে দেখো এই যে এখান থেকে কিন্তু লাউ গাছগুলোকে তোলা হয়েছিল ছোট ছোট অবস্থায়, এখন মা ওপারে ভাড়া করে দিয়েছে, ওই ভাড়ার উপর সুন্দরভাবে উঠেছে। আসলে কি বলতো, এগুলো আরো আগে উঠে যেত। আমাদের ছাদে এতটাই পরিমাণ ইঁদুরের উৎপাত যে একটু লাউ গাছটা বড় হতে না হতে ইঁদুরে প্রচন্ড আগা কেটে দিত। যাই হোক এখন কাটাটা বন্ধ হয়েছে, তাই ফুলও ধরছে, লাউও হয়েছে। লাউটা দেখাচ্ছি, তার আগে দেখে নাও এখানেও কিন্তু একটা লঙ্কা গাছ আছে, লঙ্কা গাছগুলো কিন্তু খুব সুন্দর লঙ্কা ধরেছে। আর এই যে গাছটা দেখতে পাচ্ছ না, এই জবা গাছটা, এই জবা গাছটাকে মা এইটুকু অবস্থা নিয়ে এসেছিল একটা ডাল, সেটাই কিন্তু এত বড় হয়ে গেছে। সাথে একটা পেঁপে গাছও আছে। এখানে দেখো আবার বিলাতি ধনেপাতা আছে, ঠিক আছে। আর এখানেও মা একটা ফুলকপি না ওলকপি লাগিয়ে রেখেছে, আমি জানি না। যাই হোক আমি সবসময় বলছি মা লাগিয়ে রেখেছে, কারণ গাছগুলো না বেশি মাই লাগায়, মা সব গাছ টাছগুলো লাগায়, মা ভালো পারে। আমি জাস্ট জল তুলে দিই ছাদে, যেহেতু আমাদের পাইপ মোটর লাইনের ব্যবস্থা নেই, কল চেপে জল তুলতে হয়, তা আমি মানে কল চেপে জল তুলে দিই, মাটি টাটি তুলে দিই, মাঝে মাঝে মাও তোলে, কিন্তু মা গাছ বেশি পরিচর্যা করে। মা বাড়ি না থাকলে তখন আমি দেখি। এখানে এসো, এই দেখো একটা জামরুল গাছ, জামরুল গাছটা কিন্তু বেশ ভালো বড় সড়ো হয়েছে। আর এখান থেকে লাইন দিয়ে কিন্তু অনেক ফুলের গাছ আছে, আর সাথে আছে কয়েকটা পুঁই শাক। এবার চলো লাউগুলো দেখাই কেমন লাউ ধরেছে।
বলছিলাম না যে লাউ গাছে লাউ হয়েছে, ওই দেখো ওইখানে দুটো লাউ ধরেছে। আর এইখানে এসে ভেতরে দেখো, ভেতরেও কিন্তু কয়েকটা লাউ ধরেছে সুন্দর, ওই দেখো ভেতরে। আর এই লাউ গাছটাতে কিন্তু আরো ফুল হতো আরো, কিন্তু ওই যে বললাম ইঁদুরে কেটে দিত প্রচন্ড, এখন ইঁদুরের কাটাটা প্রচন্ড বন্ধ হয়েছে, তাই জন্য আবার একটু ফুলও ধরছে, ফলও হয়েছে। দেখো বেশ ভালোই লাগছে কিন্তু দেখতে, তাই না? তো আমাদের ছাদ বাগান দেখানো এখানেই শেষ, পরে একদিন দেখা হবে, টাটা, বাই বাই।